আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আলোচনা করছিলাম আমাদের দশম অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী নামের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং আলোচনার এই পর্যায়ে আমরা আলোচনা করতে চাই আর্থিক অবস্থার বিবরণী নিয়ে। খেয়াল করে দেখো, আমাদের অধ্যায়ের নাম কিন্তু আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী মানে সবগুলো অঙ্ককে একসাথে বোঝায়, আর আর্থিক অবস্থার বিবরণী মানে হচ্ছে পজিশন অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, যেই স্টেটমেন্ট বা যেই বিবরণীর মাধ্যমে আমি আমার প্রতিষ্ঠানের মোট সম্পদ, মোট দায় এবং মোট মালিকানা সত্ত্বর সম্পর্ককে প্রকাশ করি, পরিমাণকে নির্ণয় করি, সেটাকে আমরা বলছি ইয়া সেটাকে আমরা বলছি আর্থিক অবস্থার বিবরণী। তাহলে আরেকবার একটু খেয়াল করে দেখো, আর্থিক অবস্থার বিবরণী মানে হচ্ছে একটা নির্দিষ্ট হিসাবকালের শেষের দিনে আমার ব্যবসায়ে মোট কত টাকার সম্পদ, মোট কত টাকার দায় এবং মোট কত টাকার মালিকানা সত্ত্ব রয়েছে সেটার পরিমাণকে আমরা বলছি আর্থিক অবস্থার বিবরণী। আচ্ছা, আর্থিক অবস্থার বিবরণী নিয়ে আমরা বেশ কয়েকটা কথা আমরা এখান থেকে শিখে নিব। সেটা হচ্ছে দেখো, আর্থিক অবস্থার বিবরণী এটা হচ্ছে আমাদের হিসাবকালের শেষের দিনে প্রস্তুত করা হয়। আচ্ছা, এরপরে এই বিবরণী বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করা যায়, ব্যবসায়ের সব সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব নিয়ে প্রস্তুত করা হয়। তারপর হচ্ছে স্থায়ী ও চলতি সম্পদ, স্বল্প ও দীর্ঘমেয়াদী দায় ও মালিকের মূলধনের সম্পর্ক জানা যায় এবং চলতি দায়, চলতি দায় পরিশোধের ক্ষমতা, নিট মুনাফা ও বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হারের পরিমাণও আমরা জানতে পারি আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে। আচ্ছা, আর্থিক অবস্থার বিবরণীটাকে আমরা যদি একটু চিন্তা করে দেখি, দেখো আর্থিক অবস্থার বিবরণীতে দুই স্তরের তথ্য লিপিবদ্ধ করা হয়। দুইটা স্তর কি কি ভাইয়া? এই প্রথম স্তরে দুইটা স্তর বলতে একটা হচ্ছে সম্পত্তির স্তর আর একটা হচ্ছে আমার দায় ও মালিকানা সত্ত্বের স্তর। প্রথম স্তরটাই দেখো, প্রথম স্তরে আমরা সম্পদ সমূহকে চারটা ভাগে লিপিবদ্ধ করি এবং দ্বিতীয় স্তরে আমরা মালিকানা সত্ত্ব ও দায়কে দুইটা ভাগে লিপিবদ্ধ করি। একটু যদি আমরা খেয়াল করে দেখি একটু যদি খেয়াল করে দেখি দেখো প্রথম স্তরে আমরা কি করি, এই প্রথম স্তরে আমরা কি করি, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলিক সম্পদ। এবং সেকেন্ড পার্টে আমরা মালিকানা সত্ত্ব, দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়, এইভাবে আমরা লিখতে পারি। আমরা যদি স্থায়ী সম্পত্তিগুলোকে বা স্থায়ী জিনিসগুলোকে অগ্রাধিকার দিয়ে অঙ্ক করতে চাই, তাহলে আমরা এই প্যাটার্নটা ফলো করতে পারি, স্থায়ী জিনিসগুলোকে আগে লিখে। আবার আমরা চাইলে তারল্যের ভিত্তিতে অগ্রাধিকার দিতে পারি, অর্থাৎ যেগুলো স্থায়ী না বা তুলনামূলক কম স্থায়ী ওই জিনিসগুলোকে আমরা আগে ধরে নিব। সেক্ষেত্রে আমরা চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্থায়ী সম্পদ, অলিক সম্পদ। আর দায়ের ক্ষেত্রে চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, মালিকানা সত্ত্ব, এই প্যাটার্নেও অঙ্কটা করতে পারবো। আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে ম্যাক্সিমাম অঙ্ক করেছি এই প্যাটার্নটাতে, তবে কেউ যদি এই প্যাটার্নে অঙ্ক করে থাকে তার অঙ্কটাও শতভাগ সঠিক, তার অঙ্কটাও ঠিক আছে, সে যেভাবে অঙ্ক করেছে সেভাবে অঙ্ক করলেও আসলে কোনো অসুবিধা কিন্তু নাই। আচ্ছা, আমরা যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো সম্পদ ও দায়ের শ্রেণী বিভাগের মধ্যে আমরা যদি আসি, দেখো চলতি সম্পত্তির কথা যদি আমরা সবার প্রথমে বলি, চলতি সম্পদ হচ্ছে সর্বোচ্চ এক বছর ব্যবহৃত হয় এমন সম্পত্তিগুলোকে বোঝায়, এক বছরের মধ্যে নগদ অর্থে রূপান্তর করা যায় এমন সম্পত্তিগুলোকে আমরা চলতি সম্পদ বলি। নগদ, ব্যাংকে জমা, দেনাদার, মজুত পণ্য, এগুলোকে আমরা চলতি সম্পত্তির কাতারে ফেলতে পারি বা চলতি সম্পত্তির মধ্যে নিয়ে আসতে পারি, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে স্থায়ী সম্পত্তিগুলো। স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে দেখো এটা হচ্ছে আমাদের দীর্ঘকাল ব্যবহারের জন্য, বিক্রয়ের জন্য ক্রয় করা হয়নি, সুনাম, জমি, দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র, এগুলো সব আমাদের জন্য একটা স্থায়ী সম্পত্তি, তাই না? আচ্ছা, অস্পর্শনীয় সম্পদ, এগুলো নিয়ে যদি আমরা দ্বিতীয় অধ্যায়ের শুরুতে কথা বলেছিলাম, তারপর আমরা এখন একটু কথা বলে দিচ্ছি, যতটুকু আলোচনা না করলেই না। অলিক সম্প সরি স্থায়ী অস্পর্শনীয় সম্পদ মানে হচ্ছে যেই ধরনের সম্পত্তিকে আমরা আসলে ধরে দেখতে পারি না, আমরা ছুঁয়ে দেখতে পারি না, যার আসলে কোনো কাঠামোগত কোনো অস্তিত্ব নাই, তবে তার আর্থিক একটা ভ্যালু আছে, ওইটাকে আমরা বলি হচ্ছে অলিক সম্পদ। যেন সুনাম, প্যাটেন্ট, ট্রেডমার্ক, কপিরাইট, গ্রন্থসত্তা, এগুলো সবই হচ্ছে আমার জন্য একটা অলিক ইয়া সবই হচ্ছে আমার জন্য একটা অস্পর্শনীয় স্থায়ী সম্পদ, untouchable fixed asset, untouchable fixed asset. Okay, এরপর হচ্ছে অলিক সম্পদগুলা। অলিক সম্পদ হচ্ছে এসব সম্পদের বাস্তব অস্তিত্ব নেই, কোনো বাজার মূল্য নেই, কেনা বেচা করা যায় না, যেমন শেয়ারের অবহার, প্রাথমিক খরচ, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, এগুলো সব হচ্ছে আমার জন্য অলিক সম্পত্তি বা ভুয়া সম্পত্তি, তাই না? আচ্ছা, এরপরে এরপরে আমরা যদি একটু দেখি নিচের দিকে গিয়ে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। ভাইয়া চলতি দায় ও দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় চলতি সম্পত্তির মতোই এক বছরে পরিশোধ করে ফেলতে হয়, পাওনাদার, অগ্রিম আয়, অনুপার্জিত আয়, বকেয়া খরচ, ব্যাংক জমাতিরিক্ত, এগুলো সব আমার জন্য চলতি দায়। আর দীর্ঘমেয়াদী দায় হচ্ছে দীর্ঘমেয়াদের জন্য নেওয়া হয়, যেমন ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, ঋণপত্র, এগুলো সব জিনিসগুলোকে আমরা কি বলছি? এগুলো সব জিনিসকে আমরা বলছি দীর্ঘমেয়াদী দায়। কি বলছি? দীর্ঘমেয়াদী দায়। ওকে, এখন আমরা যদি আর্থিক অবস্থার বিবরণীর একটা নমুনা ছক দেখি, দেখো আমরা স্থায়ী সম্পত্তিগুলো মানে আমরা দীর্ঘমেয়াদী সম্পত্তিগুলোকে আগে লেখার চেষ্টা করেছি। সকল স্থায়ী সম্পত্তি থেকে তার পুঞ্জীভূত অবচয়টা বাদ দিয়ে দিতে হবে। তারপর আমি দীর্ঘমেয়াদী বিনিয়োগ লিখবো, যে কোনো একটা পার্সেন্টে বিনিয়োগ বলা থাকবে। তারপর চলতি সম্পত্তিগুলো লিখলাম, অলিক সম্পত্তিগুলো লিখলাম। এরপরে দেখো মালিকানা সত্ত্ব লিখলাম, দীর্ঘমেয়াদী দায়, স্বল্পমেয়াদী দায় লিখলাম। লিখে যোগ বিয়োগ করে আমাদের যেটা উত্তর আসবে সেটাই হচ্ছে কি আমাদের উত্তর। এবং এক্ষেত্রে মনে রাখা লাগবে সম্পদ এবং দায় ও মালিকানা সত্ত্ব দুইটা পাশ সমান হইতে হবে। সম্পদ এবং দায় ও মালিকানা সত্ত্ব দুইটা পাশ সমান হইতে হবে। দুইটা পাশ যখন সমান হয়ে যাবে তখন আমরা ধরে নিব আমাদের অঙ্কটা সঠিক হয়েছে, অঙ্কটায় কোনো ভুল নাই, তাই না? আচ্ছা দেখো, এটা একটা ছোট্ট ক্লাস ছিল, ছোট্ট ক্লাস ছিল এই কারণে আমি আসলে তোমাদেরকে আর্থিক বিবরণীর ছকটা আসলে দেখাইতে চাইছিলাম, কারণ ছকটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। আমরা যদি ছকটা মুখস্থ রাখতে না পারি তাহলে কিন্তু আমরা সামনের দিনে অঙ্ক করতে পারবো না। তোমাদের এই পাঠটুকু থেকে কাজ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর ছকগুলো মুখস্থ করে ফেলা। ইনশাল্লাহ আমরা আগামী পর্বগুলো থেকে আমাদের বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে যে সমন্বয়গুলো এসে থাকে আমরা সেই সমন্বয়গুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।